নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে যাব লাউ লাউ খেতে। তো এই দেখুন কি সুন্দর সাইডে ধান ক্ষেত হয়েছে, লাগিয়েছে, এখনো ছোট আছে ধান ক্ষেতগুলো, কত সুন্দর লাগছে সবুজ, আর দেখতেও কতটা সুন্দর। এই পাশে ওপাশে ধান ক্ষেত লাগিয়েছে। তো লাউ পাতার আমি বড়া বানাবো, তো লাউ পাতা তুলতে চলে যাব। কত সুন্দর লাগছে না দেখতে। এটা একটু কপি কিচেনে তো এখানে একটু কাগজটা কত সুন্দর বন্ধুরা দেখুন, কত সুন্দর ফুল গাছ হয়েছে দেখুন। চলে এসছে এই যে লাউ ক্ষেত, এখন অনেকদিন হয়ে গেছে তো একটু কিরকম হয়ে গেছে। আমি একটু ডগা কেটে নেব। লাউ গাছের আমি ডগা শুদ্ধ কেটে নেব। আমি এদিক দিয়ে লাউ পাতা বড়া বানাবো আর বাড়িতে শাকটা খেয়ে নেব।
পাশে কামড়ায়, বাঘে কামড়ায়
এই যে একটা ডগা কচি কচি আছে।
ডাক্তারেরা জানো তো আমারে কত কিছু খাইতে, ভেন্ডি কচু, ভেন্ডি না কত কিছু খাইতে না খাইতে। ওই দাদাই কইছিল না মাংস আমরা দাদাই হ্যাঁ মাংস বাটা।
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। রান্নাঘরে আমি এই পাতাগুলো বেছে ধুয়ে রেখেছি, আর এখানে ডাল, মুসুর ডাল নিয়েছি, বেটে বাটবো, ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে চাল নিয়েছি, চালটাও ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি করে রেখেছি। খুব ঝটপট রান্নাটা হয়ে যাবে, তো আপনারা সাথে থাকুন। এবার আমি পাতাটা কেটে নেব। পাতাটা কুচি কুচি করে কেটে নিতে হবে।
এই দেখুন খুব কুচি কুচি করে কাটলাম লাউ পাতার বড়া। লাউ পাতাটা আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার আমি ডালটা বেটে নেব। মুসুর ডালটা আমার বাটা হয়ে গেছে, তুলে দিলাম। এবার আমি চালটা বেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে, আমি তো মুসুর ডাল নিয়েছি, আপনারা মুগ ডাল, মটর ডাল যেটা ইচ্ছা নিতে পারেন। এবার চালটাও বেটে নেব। চালটাও বাটা হয়ে গেল আমার। এবার আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর তিন চার পিস রসুনের কোয়া আর চারটে লঙ্কা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এখানে কালো জিরা, লবণ স্বাদ মতন, আর এদিকে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর এদিকে দিয়ে দেবো চাল বাটা আর ডাল বাটা। সব মিশ্রণগুলো একসঙ্গে আমি মেখে নেব। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে উনানটা ধরিয়ে দেব। উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো তেল। ভাজা তেলটা ছিল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এবারে বড়াগুলো ছেড়ে দেব। এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। সব একসঙ্গে হয়ে যাচ্ছে। এবার আরেক পিঠ হয়ে হয়ে নিক। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। থালাটা এখানে নিয়ে তেলে দিয়ে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, সব আমার কমপ্লিট হয়ে গেছে বড়া ভাজা। আর কতটা মুছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো, মুচমুচে লাউ পাতার বড়া। তো আপনারা একবার হলো এইভাবে বাড়িতে করে খাবেন, তো খুব সুন্দর লাগে। এবারে আমি একটা খেয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন ভিতরটা একদম মুচমুচে করছে বড়াগুলো, সত্যি হয়েছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদির চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।